আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ ভাবলাম আজ আমি সবজি রান্না করব, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি সবজি নিয়েছি বাঁধাকপি, তারপরে সিম নিয়েছি, আলু নিয়েছি, সাথে নিয়েছি বাঁধাকপি। আর আমি এই সবজিটা ভাজি করলে তেমন মশলা দিই না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিই, রসুন কুচি দিই আর হলুদ দিই, আর কিচ্ছু দিই নাই। এই দেখো গাইস, আমি সবজি বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে ভিডিওটা, রান্নার ভিডিওটা অবশ্যই, আর তোমরা কেমন ভিডিও চাও গাইস সেটা তোমরা কমেন্ট করতেই পারো। তোমরা কমেন্ট করো না বলেই আমি আমার মন মতন সবজি রান্না করে করে ভিডিও করি। আমার বাসায় আমি যা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কী রান্নার ভিডিও চাও সেটাও তোমরা জানাবে প্লিজ গাইস। ভাবলাম তোমাদের সাথে একটু মনের কথা শেয়ার করি, তোমরা পুরো ভিডিওটা আমার দেখবে, ঠিক আছে গাইস? শ্বশুর বাড়ির লোকেরা সবসময় একটা কথাই বলে যে তাদের চিন্তা শুধু তাদের মেয়েরাই করে, ছেলের বউরা নয়। তাহলে একটা কথা মন দিয়া শুনেন, ওই ছেলের বউয়ের চিন্তা শুধু তার মা বাবারাই করে, তার শ্বশুর শাশুড়ি নয়। ডিয়ার শ্বশুর বাড়িরা, পরের মেয়েকে ভালোবেসে দেখেন, তবেই না সে আপনাকে ভালোবাসবে। আমার বয়সটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখো গাইস, সবজিগুলো ভালো করে সবগুলো সবজির এক অ্যাড করতেছি, মশলাগুলো ভালো করে সবজিতে লাগার জন্য। দেখছো, ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলা ঢাকনা দিয়ে দিব। হয়ে গেছে আমার রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।